পাঁচটি জিকির এত শ্রেষ্ঠ এবং এত দামি, পৃথিবী একদিকে আর এই পাঁচটি জিকির হচ্ছে আরেকদিকে। মনে করেন একটা গোটা পৃথিবীকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর এই পাঁচটা জিকিরকে যদি আরেক পাল্লার ভিতরে রাখা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসম, এই পাঁচটি জিকির যে পাল্লার মাঝে রাখা হবে সেই পাল্লাটা সবচাইতে বেশি ভারী হয়ে যাবে আর তামাম পৃথিবীটা হালকা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আবার চিন্তা করেন এই জিকিরগুলা কত দামি, কত মহামূল্যবান, ইম্পর্টেন্ট এই জিকিরগুলা। এই জন্য তো আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, এই আমার উম্মতি মুহাম্মাদিরা, যখনই তোমাদের সকাল যখন শুরু হয়ে যাবে, দিনের শুরু ভাগে যদি এই পাঁচটা জিকির তিনবার করে তোমরা পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিয়ে তোমাদেরকে অচিরেই আমার আল্লাহ স্বাবলম্বী বানায়া দিবেন। তাহলে যেহেতু এটা শ্রেষ্ঠ জিকির, এই জিকিরগুলা পরে পরে আল্লাহ পাকের কাছে যদি আপনি কোনো কিছু চান, অবশ্যই আমার আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। আমার আল্লাহ আপনাকে দিবেন। আমার আল্লাহ তো চায় যে আমার বান্দা আমার কাছে চাক, আমার বান্দার মনের বাসনা, মনের আকুতি, মনের মিনতি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের কাছে প্রকাশ করুক, আমি আল্লাহ আমার বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহ বলে, ও বান্দা, দুনিয়ার কোন মানুষের কাছে ব্যক্ত না করে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো। ও বান্দা, তুমি কি অভাব অনটনের ভিতরে আছো? ও বান্দা, তুমি কি টেনশনের ভিতরে আছো? ও বান্দা, তুমি কি ডিপ্রেশনের ভিতরে আছো? বান্দারে, দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ না করে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রকাশ করো। আমি আল্লাহ পাক তোমার অভাব অনটন, তোমার দুর্দশা সব কিছু আমি আল্লাহ দূর করে দিব। এ বান্দা, আমি আল্লাহ পাকের কাছে চাও, দুনিয়ার কাহারো কাছে চাওয়ার প্রয়োজন নাই। দুনিয়ার মানুষ তোমাকে একবার দিবে, দুইবার দিবে, তিনবার দিবে, চারবার যখন আপনি যাবেন, ওই মানুষটা দেখবেন মুখটা কালো করে ফেলবে। আল্লাহ বলেন, বান্দা, আর আমি আল্লাহ তাআলার নিজাম আর নিয়ম নীতি হচ্ছে এমন, যত বেশি আমি আল্লাহ পাকের কাছে চাইবা তত বেশি আমি আল্লাহ তোমার সম্মান, তোমার মর্যাদা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব। আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ, এই পাঁচটা জিকির হলো সবচাইতে দামি, সবচাইতে ইম্পর্টেন্ট জিকির। এই পাঁচটা জিকির যদি আপনি দিনের শুরু ভাগে তিনবার করে আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। প্রথম নাম্বার হলো আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রথম নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা হলো প্রথম নাম্বার জিকির। তারপর আপনি পড়বেন আদাদা খালকিহি। দুই নাম্বার হলো আপনি পড়বেন আদাদা খালকিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি। তিন নাম্বার হলো ওয়া রিদা নাফসিহি। চার নাম্বার হলো ওয়া জিনাতা আরশিহি। পাঁচ নাম্বার হলো ওয়া মিদাদা কালিমাতিহি। এই আল্লাহ তাআলার বান্দা, একভাবে যদি আপনি পড়েন তাহলে আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই জিকিরটা যদি আপনি প্রতিদিন তিনবার করে যদি আপনি পাঠ করেন, সকালবেলা তিনবার, আবার বিকালবেলা যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। আপনি মনে করবেন আহারে, অমুক জায়গা থেকে কিভাবে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, এটা আপনার কল্পনার বাহিরে হয়ে যাবে। আমার আল্লাহ সেখান থেকে আপনার রিজিকের ফায়সালা করে দিবেন।